আজ আলোচনা করতে যাচ্ছি আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং বহু নির্বাচনী প্রশ্ন। কবিতাটা যদিও অনেক বড়, কিন্তু তারপরও আমি তোমাদের অনুরোধ করব অন্তত দুই থেকে তিনবার কবিতাটা একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। কারণ কবিতায় দেখবে বেশ কিছু অংশ জুড়ে কিছু লাইন আছে এরকম, যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। তো এই অংশগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে যে, যে কবিতা শুনতে জানে না সে কি করবে বা কি করতে পারবে না বা কি থেকে বঞ্চিত হবে। তো যখন তুমি কবিতা পড়বে তখন কিন্তু ওই অপশন দেখে লাইনটা মেলাতে পারবে। কিন্তু এইভাবে যদি ভিডিও দেখে বা গাইড দেখে প্রশ্ন আর উত্তর মুখস্থ করো, সেটা কিন্তু উত্তর করার ক্ষেত্রে একটু সমস্যা হবে, মনে নাও পড়তে পারে। কাজেই আবারও অনুরোধ করছি যে মূল কবিতাটা তিন চারবার পড়ো। আমরা তারপরও কিছু প্রশ্ন আজকে আলোচনা করব যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন প্রথমেই আছে, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। এখানে কার পিঠে ক্ষতর কথা বলা হয়েছে? উত্তরটি হচ্ছে কবির পূর্বপুরুষ বা আমাদের পূর্বপুরুষ যারা আছে তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে কবিতা শুনতে জানে না সে কি শুনবে? উত্তরটি হচ্ছে ঝড়ের আর্তনাদ। অর্থাৎ যে অংশটার কথা আমি একটু আগেই বললাম যে, যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, এরকম দুইটা লাইন আছে কবিতায়। পূর্বপুরুষের পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণটা কি? কারণ হচ্ছে কবির পূর্বপুরুষ ক্রীতদাস ছিলেন। অর্থাৎ কবির পূর্বপুরুষ অত্যাচারিত এবং শোষিত জনগোষ্ঠীর সদস্য ছিলেন। সামগ্রিকভাবে কবি এভাবে উল্লেখ করেছেন যে তার পূর্বপুরুষ ক্রীতদাস ছিলেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের পিঠে কিসের মতো ক্ষত ছিল? এটা আমরা প্রথম প্রশ্নে অলরেডি দেখে নিয়েছি যে রক্ত জবার মতো ক্ষত ছিল। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে কোথায় ধরে রাখতে পারে না, এরকমও দুইটা লাইন আছে। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না, অর্থাৎ সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখার কথা বলা হয়েছে। আচ্ছা, এই যে বারবার বলছি যে কবিতা শুনতে জানে না, যে কবিতা শুনতে জানে না, এখানে কবিতার মানে আসলে কি? এই আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবিতা ব্যবহৃত হয়েছে মুক্তির প্রতীক হিসেবে। আর যে কবিতা শুনতে জানে না, এই কবিতাটা বারবার বলা হয়েছে এটা বোঝাতে যে যার ভিতরে মুক্তির আকাঙ্ক্ষা নেই বা যে স্বাধীনতার জন্য প্রত্যাশা করতে পারে না, যে সারা জীবন পরাধীনতা মেনে চলে, সে কবিতা শুনতে জানে না। কবি মনে করছেন যে প্রতিটা মানুষের ভিতরেই স্বাধীনতার আকাঙ্ক্ষা থাকা উচিত, মুক্তির আকাঙ্ক্ষা থাকা উচিত। বিশেষ করে আমাদের পূর্বপুরুষ যেরকম অত্যাচারিত, শোষিত ছিলেন, তো তাদের মধ্যে অবশ্যই মুক্তির আকাঙ্ক্ষা ছিল।
এইটাই আমাদের ভিতরেও থাকা উচিত, আমরা যে কোনো পরিস্থিতিতেই থাকি না কেন। তো এই মুক্তির প্রত্যাশাটাকেই কবি বারবার এভাবে বলেছেন যে, যে কবিতা শুনতে জানে না সে এই করতে পারবে না, ওই করতে পারবে না। অর্থাৎ যার ভিতরে মুক্তির প্রত্যাশা নেই সে ঝড়ের আর্তনাদ শুনবে, তার মানে সে বারবার বিপদের আওয়াজ শুনবে বা বিপদে পড়বে অথবা দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। তার মানে হচ্ছে যার ভিতরে মুক্তির আকাঙ্ক্ষা নেই সে জীবনের পরম আনন্দ থেকে বঞ্চিত হবে। এরপর আমাদের প্রশ্ন আছে, পিঠে রক্ত জবার মতো ক্ষত কিসের ইঙ্গিত বহন করে? অত্যাচার এবং শোষণের ইঙ্গিত দেয়। কবি যখন বলেছেন যে আমার পূর্বপুরুষের পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, তার মানে তিনি এটা বলতে চেয়েছেন যে তার পূর্বপুরুষকে অত্যাচার করা হয়েছে এবং শোষণ করা হয়েছে। কে নদীতে ভাসতে পারে না? অবশ্যই যে কবিতা শুনতে জানে না। কিংবদন্তি শব্দের অর্থ কি? আমরা যে কিংবদন্তি নিয়ে এত কথা বলছি, এই কিংবদন্তি শব্দটাকে তো আমরা এক একজন এক একভাবে বুঝে থাকি। এটি কিন্তু কাহিনী বা ব্যক্তি দুটোই হতে পারে। সাধারণত মানুষের মুখে মুখে যেসব কাহিনী প্রচলিত হয়ে থাকে, আমরা যাকে লিজেন্ডও বলে থাকি। তো বাংলায় এটার একটা প্রতিশব্দ আছে, সেটিও তোমাদের মনে রাখতে হবে, কারণ পরীক্ষায় কিন্তু এই শব্দটিই আসে, আর এটি হচ্ছে জনশ্রুতি। কিংবদন্তি শব্দের অর্থ হচ্ছে জনশ্রুতি। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা। এটি কবিতার একটি লাইন যে জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, অর্থাৎ তার পূর্বপুরুষরা যাই বলতেন তার মধ্য দিয়েই মুক্তির আকাঙ্ক্ষা প্রচারিত হতো। এজন্যই এই কথাগুলোকে বলা হয়েছে কবিতা। আর আগেই বলেছি যে কবিতা মানে হচ্ছে মুক্তির আকাঙ্ক্ষা। শস্যের সম্ভার কাকে সমৃদ্ধ করবে? কবি বলেছেন যে যে কর্ষণ করবে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে। কোথায় পলিমাটির সৌরভ ছিল? খুবই সুন্দর একটা লাইন আছে যে কবি বলেছেন যে তার পূর্বপুরুষের করতলে পলিমাটির সৌরভ ছিল, অর্থাৎ তার পূর্বপুরুষরা যে কৃতদাস ছিলেন তারা আসলে চাষাবাদ করতেন, আর এই চাষাবাদ করতে গিয়ে হাতের তালুতে আমাদের যে ভীষণ উর্বর মাটি রয়েছে, পলিমাটি রয়েছে, তার সুগন্ধ লেগেছিল তাদের হাতের তালুতে। এ কারণেই এই প্রশ্নটাও বেশ ইম্পর্টেন্ট যে কোথায় পলিমাটির সৌরভের কথা বলা হয়েছে। কবিতায় কোন ধরনের জমি আবাদের কথা বলা হয়েছে? পতিত জমি। আমাদের দেশের জমি যদিও উর্বর, অপশনে উর্বর দেখেই আবার উর্বর দিয়ে দিও না। কবিতায় এরকম কিছু লাইন আছে যে কবির পূর্বপুরুষ পতিত জমি আবাদের কথা বলতেন, অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন। অর্থাৎ তারা যে চাষাবাদ করেছেন সেটি এত সহজ ছিল না, এত সহজে সবকিছু অর্জন হয়নি। পতিত জমি মানে যেখানে চাষাবাদ করা হয়নি, যেটা অনুর্বর, সেই অনুর্বর জমিও কবির পূর্বপুরুষরা চাষাবাদ করতেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবিতা কিসের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে? এর মধ্যেই সেটা আলোচনা করা শেষ যে মুক্তির আকাঙ্ক্ষা হিসেবে আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতায় বারবার কবিতা শব্দটি উপস্থাপিত হয়েছে। কোন কবিতাটি গদ্য ছন্দে রচিত? দেখো তোমাদের যতগুলো পাঠ্য কবিতা আছে সবগুলোই মাত্রাবৃত্ত অথবা অক্ষরবৃত্ত অথবা অন্য কোনো ছন্দ আছে, কিন্তু এই আমি কিংবদন্তির কথা বলছি, এই কবিতাটি গদ্য ছন্দে রচিত হয়েছে, অর্থাৎ গদ্যের মতো ছন্দ, বিশেষ কোনো কবিতার ছন্দের মতো কিন্তু এই কবিতায় কোনো অন্তমিল নেই। কাজেই এটি মনে রাখতে হবে যে আমি কিংবদন্তির কথা বলছি, এই কবিতাটি গদ্য ছন্দে রচিত হয়েছে। কোন কবির কবিতায় বিশেষভাবে প্রাধান্য পেয়েছে রাষ্ট্রভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ? আবু জাফর ওবায়দুল্লাহর কবিতায় বিশেষভাবে প্রাধান্য পেয়েছে এই রাষ্ট্রভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ। যদিও অন্য অনেক কবি রাষ্ট্রভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ নিয়ে কবিতা লিখেছেন, লিখতে বাধ্য, কারণ এই দুটো জিনিসই আমাদের চেতনার সাথে জড়িয়ে আছে। কিন্তু আবু জাফর ওবায়দুল্লাহর কবিতায় বিশেষভাবে প্রাধান্য পেয়েছে, অর্থাৎ তুলনামূলকভাবে অন্য কবিদের চেয়ে অনেক বেশি তিনি এই দুটো বিষয় নিয়ে কবিতা রচনা করেছেন। মাত্র পনেরোটি প্রশ্ন পেয়েছি আমি এই কবিতায়, যেগুলো না বললেই না, অবশ্যই উল্লেখ করার মতো। আর তাছাড়াও মূল কবিতাটি তো অবশ্যই গুরুত্বপূর্ণ। আর আবু জাফর ওবায়দুল্লাহ সম্পর্কে আরও কিছু তথ্য তোমরা দেখে নিবে, জন্মসাল, মৃত্যুসাল, অবশ্যই তার গুরুত্বপূর্ণ বইগুলো সহ। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।